1995 সাল ছিল সুপারস্টার নায়িকা শাবনূরের কেরিয়ারের টার্নিং পয়েন্টের একটি বছর। এবছর থেকেই মূলত শাবনূরের ক্রেজ ব্যাপক রকমভাবে শুরু হয় বাংলা সিনেমায়। তো 1995 সালে শাবনূর অভিনীত সর্বমোট 6টি ছবি মুক্তি পায়। ছবিগুলো প্রথম সপ্তাহে কতটি হলে মুক্তি পেয়েছে এবং ছবিগুলো পরবর্তীতে কেমন চলেছে, অর্থাৎ ছবিগুলোর হল লিস্ট অ্যানালাইসিস নিয়ে আজকের ভিডিও। দর্শক, আমি Ramiz আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি My CineView-তে। তাহলে চলুন কথা না বাড়িয়ে জেনে নিই 1995 সালে শাবনূরের ছবিগুলো কোনটি প্রথম সপ্তাহে কত হলে মুক্তি পেয়েছিল এবং ছবিগুলোর ট্রেন্ড কেমন ছিল। 1995 সালে শাবনূরের প্রথম যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে শুধু তোমারি। এ ছবিটি প্রথম সপ্তাহে 34 হলে মুক্তি পায়। এ ছবিটি মোটামুটি ব্যবসা করে পরবর্তীতে। 1995 সালে শাবনূর অভিনীত 2 নম্বর যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে শাবনূরের কেরিয়ারের এখন পর্যন্ত সেরা ব্যবসা সফল ছবি স্বপ্নের ঠিকানা। স্বপ্নের ঠিকানা ছবিটি প্রথম যখন মুক্তি পায় তখন ছবিটি নিয়ে হল মালিকদের অতটা আগ্রহ ছিল না, ফলে ছবিটি ঢাকার বাইরের মাত্র 15টি হলে মুক্তি পায়। কিন্তু ওই 15টি হলে ছবিটি রমরমা ব্যবসা করলে ছবিটি নিয়ে পরবর্তীতে কারাকারি শুরু হয়ে যায়। পরবর্তীতে ঈদের 2 সপ্তাহ পর ছবিটি ঢাকা সহ সারা দেশের 36টি হলে মুক্তি পায়। ছবিটি এরপর সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস চলেছে। আমরা যদি টানা চলার রেকর্ড দেখি তাহলে এই ছবিটি ঢাকার বলাকা বিনাকায় টানা 10 সপ্তাহ চলেছে। এছাড়া সিরাজগঞ্জের মৌসুমী হলে টানা 10 সপ্তাহ চলেছে। এর বাইরে এই ছবিটি অসংখ্য হলে 5 সপ্তাহ থেকে 6 সপ্তাহ, 7 সপ্তাহ চলেছে টানা। তো এ ছবিটি তো একটি রেকর্ড এবং বাংলা সিনেমার ইতিহাসে আজ পর্যন্ত বলা হয় যে এই ছবিটি দ্বিতীয় সেরা ব্যবসা সফল ছবি। এই ছবিটি নিয়ে তাই আর নতুন কিছু বলার নেই। 1995 সালের জুন মাসের প্রথম সপ্তাহে শাবনূর অভিনীত একই দিনে দুইটি ছবি মুক্তি পায়, একটি আসামী বধূ এবং আরেকটি হৃদয় আমার। তার আগের সপ্তাহে স্বপ্নের ঠিকানা ঢাকা সহ সারা দেশে 36টি হলে মুক্তি পেয়েছিল নতুন করে। স্বভাবতই স্বপ্নের ঠিকানার ক্রেজ তো তখন ছিলই, তারপরও এই দুই ছবিও কিন্তু ভালো ব্যবসা করে। আসামী বধূ প্রথম সপ্তাহে 35টি হলে মুক্তি পায়। টানা 4 সপ্তাহ চলে বরিশালের কাকুলি হলে। হৃদয় আমার 24 হলে মুক্তি পায় প্রথম সপ্তাহে। ঢাকার মানসী এবং সুরমা হলে টানা 5 সপ্তাহ চলে। এছাড়া টানা 4 সপ্তাহ চলে ঢাকার পূরবী, নাজ এবং ময়মনসিংহের পূরবী, বগুড়ার বাম্বি সহ আরও কিছু হলে। 1995 সালে শাবনূর অভিনীত 5 নম্বর যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে মহা মিলন। প্রথম সপ্তাহে ছবিটি 41টি হলে মুক্তি পায়। স্বভাবতই স্বপ্নের ঠিকানার যে একটা ক্রেজ ছিল সেই ক্রেজ কাজে লাগে মহামিলনে। এবং দ্বিতীয় সপ্তাহে হল বেড়ে দাঁড়ায় 45টিতে। 16টির বেশি হলে টানা 4 সপ্তাহ চলে এ ছবি। বরিশালের কাকুলি হলে টানা 5 সপ্তাহ চলে।
প্রেমের অহংকার ১৯৯৫ সালে শাবনূর অভিনীত সর্বশেষ ছবি। এটি ৩৬টি হলে মুক্তি পায়, টানা ৪ সপ্তাহ চলে ২১টার বেশি হলে। মহা মিলন এবং প্রেমের অহংকার এই দুই ছবিই হয় boxoffice এ সুপারহিট। তো আমরা দেখছি যে ১৯৯৫ সালে শাবনূর দুর্দান্ত ফর্মে ছিলেন। এবছর তার প্রায় সবগুলো ছবি ব্যবসা সফল হয়, বিশেষ করে স্বপ্নের ঠিকানার ব্যবসা তো একটা ইতিহাস হয়ে আছে। তো পরবর্তীতে আমরা শাবনূর অভিনীত অন্যান্য বছরের ছবিগুলোর হল লিস্ট অ্যানালাইসিস করে এরকম ভিডিও বানাবো। সে পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।